হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তোমাদের কাছে আজকে বেশি সময় নেব না, অল্প কিছুক্ষণের জন্যই কথা বলে আমি বেরিয়ে যাব। তো অনেকে লিখেছো, দিদি তোমার প্রেম হলো কি করে? আবার কেউ কেউ লিখেছো যে দিদি তুমি যে বিয়ে করেছো, তোমার শ্বশুরবাড়িতে দাগগুলো নিয়ে প্রবলেম হয় না? আমাকে জানো তো অনেক কথা শুনতে হয়। আবার কেউ কেউ লিখেছো যে দিদি তুমি তোমার স্ট্রাগলের মতো আমারও অনেকটা সেম, তো আমি তোমাকে রিলেট করতে পারছি। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই, দেখো হেরে গেলে তো চলবে না, দাগ নিয়েই এগিয়ে যেতে হবে আমাদের। কে কী ভাবলো, কে কী মানে আমাকে আমাদেরকে নিয়ে চিন্তা করলো, সেটা মাথা ব্যথা করলে চলবে না। কারণ কেউ আমাদেরকে এসে খাইয়ে দিয়ে যাবে না, খাবারটা আমাদেরকে নিজেকেই রোজগার করে খেতে হবে, আমাদের নিজেকেই পথটা বেছে নিতে হবে। তো সুতরাং যেটা আমি করি, আমি কারোর কথা পাত্তা দিই না অত, নিজেকে কীভাবে এগিয়ে নিয়ে যাব, নিজে কীভাবে কাজ করব, এই চিন্তা ভাবনা করি। আর সব থেকে বড় ব্যাপার কী বলো তো, যখন দেখবে তুমি যেই মানুষটার সাথে আছো সেই মানুষটা যখন তোমাকে সাপোর্ট করবে, তখন মনে হবে যে আশেপাশে কে কী বললো তাতে কিছু যায় আসে না। তো মেন সাপোর্ট হচ্ছে তুমি যার সাথে আছো, I mean তোমার যে পার্টনার, সে কেমন তার উপরে অনেকটা তোমার জীবন নির্ভর করছে। তো আজকে আমি আর বেশি সময় নেবো না তোমাদের কাছে। আমি শুধু এটাই বলবো যে যারা ভেঙে পড়েছো, যারা আমাকে পার্সোনালি মেসেজ করছো, যাদের কিছু কিছু জনকে আমি রিপ্লাই করেছি, কিছু কিছু জনকে আমি রিপ্লাই করতে পারিনি, তাদেরকে আমি বলতে চাই যে দেখো দিদি এই বলছে ও বলছে, লোকেরা তো কথা বলবেই বলো, লোকে লোকেদের কাজ ওটাই, তো আমাদেরকে ওইসব ভাবলে চলবে না। আর যারা যারা বলছো যে আমার কাছে তোমার সমস্যার সমাধান আছে, বিশ্বাস করো আমি সব রকম ডাক্তার দেখিয়ে নিয়েছি, সব রকম সব কিছু করে দেখিয়ে নিয়েছি, কোথাও ফল পাইনি, দিয়ে আসা আমি ছেড়ে দিয়েছি। এখন আমার একটাই লক্ষ্য, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এখানে আমার কোনো দাগ নেই, এখানে আমার কোনো দাগ নেই, শুধু ফেসটুকু আমার এক কালার করার আমার ইচ্ছা আছে, যেটা পুরোটা এক কালার হয়ে গেলে দেখতে অতটা খারাপ লাগবে না। যে ডাবল স্কিন রয়েছে এটা যখন থাকবে না, এটুকুই আমার উইশ আছে। আমি এটা ঠিক করতে চাই না, যেমন আছে থাকুক, আমি আর এটা নিয়ে কোনো মাথা ব্যথা করি না, আর এটাকে আমি কিছু ভাবিই না, এটা আবার এক্সিস্টই করে না আমার লাইফে। কারণ আমার ঘরের মানুষজন, আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার মেয়ে আমাকে যখন এরকমভাবে গ্রহণ করে নিয়েছে, তখন আমার মনে হয় না যে এটা নিয়ে আর কিছু ভাবা উচিত। হ্যাঁ, কিছু কিছু অতীতের জিনিস খারাপ লাগে বই কি, কিছু কিছু জিনিস কথা ভেবে খুবই কষ্ট হয় যে আমি এরকম সমস্যার, মানে যখন সাদা কালো পুরো গাটা ছিল, ছোপ ছোপ ছিল, শ্বশুরবাড়িতে এসে কিছু কিছু মানুষের কটু কথা, কেউ কেউ বলতো ছুস না, কেউ কাউকে খেতে দিতে গেলে বা নেমন্তন্ন করলে কেউ বাড়িতে খেতে আসতো না, কেউ আমার হাতে জল খেত না। তারপর ধরো কোনো অনুষ্ঠান বাড়িতে আছে, সব বউরা মিলে কাজ করছে, তো সেখানে আমিও গেলাম, আগ বাড়িয়ে কাজ করতে, তো সেখানে আমাকে গ্রহণ না করা। তো এই জিনিসগুলো আমি পেয়েছি, সেই জিনিসগুলো থেকে একটাই শিক্ষা নিয়েছি, এগিয়ে আগ বাড়িয়ে আমি কোথাও যাব না। নিজে যতটুকু সময় মনে হবে যে না আমার এইটুকু জায়গায় যাওয়া উচিত, এই জায়গায় আমার এতটা করা উচিত, ততটুকুই ব্যাস। হ্যাঁ, কিছু ক্লোজ ফ্রেন্ড আছে যাদের সাথে আমার যোগাযোগ আছে, তারপরে কে কী ভাবলো কে কী মাথায় নিল আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আর যারা খুবই ভেঙে পড়েছো, যাদের মেসেজ বা ইনবক্সে এসে কান্নাকাটি করছো, তাদেরকে বলবো ভেঙে পড়ো না বোন, আমাদেরকে এরকমভাবে নিয়েই এগিয়ে যেতে হবে। আর নিজেদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, যেমন ভালো করে ক্লিন করো বডি, হেয়ার ওয়াশ করো, নিজেকে ফিটফাট রাখো, দেখবে তোমার নিজেরও মনটা ভালো থাকবে, আশপাশে কে কী বললো তখন অতটা মাথা ব্যথা লাগবে না। আর তোমাদের প্রিয় জিনিস কী বা তোমাদের কি করতে ভালো লাগে সেই সব জিনিসগুলোকে কাজে লাগাও, অ্যাক্টিভিটি করো, অনেকটা বিশ্বাস করো অনেকটা উপকার পাবে। আমি নিজে পেয়েছি। আগে খুব ভেঙে পড়তাম, কেউ কিছু বললে ঘরে এসে কাঁদতাম, হুম ঘরে মানুষ মানে যে মানুষগুলো আমাকে কোনো খারাপ কথা বলেনি, বাইরের মানুষের কথা শুনে এসে ঘরের মানুষগুলোর সাথে আমি খারাপ ব্যবহার করতাম। হ্যাঁ, বাইরে কেউ কোনো খারাপ কথা বলেছে, কাউ তাকে কিছু ঘুরে শোনাতে পারিনি, বাড়িতে এসে হাজব্যান্ডের সাথে ঝামেলা করেছি, শ্বশুর শাশুড়ির সাথে ঝামেলা করেছি, বাড়িতে মায়ের সাথে ঝামেলা করেছি। কিন্তু সেই জিনিসগুলো করলে তো চলবে না। চলো আজকে অনেক বকে নিলাম তোমাদের সাথে, বাই।